আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। শীত চলে এসেছে, আমাদের অনেকেই সর্দি কাশি হচ্ছে। তো এই জন্য আজকের এই ভিডিওটি শীতকালীন সময় বা এই শীতের সময় যে সর্দি কাশিগুলো হয় বা বুকে কফ জমে যায়, নাকে সাইনাসে সর্দি জমে যায়, হ্যাঁ, নাকটা কপাল মানে সর্দিতে ভরে থাকে বা বুকে কফ জমে থাকে, কফ উঠে না, এই জাতীয় সমস্যা যারা ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল এবং I think আপনারা একটা মনোযোগ সহকারে শুনবেন এবং উপকার পাবেন বলে আমাদের বিশ্বাস। তো ফ্লেগম বা ফ্লেগম মানে হচ্ছে কফ, ঠিক আছে? এই কফটা আমাদের যখন আমাদের ঠান্ডা লাগার পর বুকে কফ জমে, একটা ইমিউন রেসপন্সের এগেনস্টে এই কফগুলো জমে। তো এটাকে আমরা সাধারণত প্রচলিত যে কনভেনশনাল মেডিসিন, সেটা কিছু মেডিকেশন দেওয়া হয়, সাপ্রেসেন্ট, হ্যাঁ, সাপ্রেসেন্ট যে কফকে কমায় রাখা হয় বা এটাকে শুকায় ফেলা হয়। তো এটা অনেক সময় হিতে বিপরীত হয়। এটা দীর্ঘদিন ব্যবহার করলে আমাদের অনেকের বমি বমি ভাব হয় বা ডায়রিয়া, কনস্টিপেশন, ইভেন কিডনি স্টোনের ঝুঁকিও থাকে। তো যাই হোক, আমরা ন্যাচারাল কিছু পদ্ধতি আজকে আলোচনা করব যেটার মাধ্যমে উইদাউট এনি সাইড ইফেক্ট আমরা এই কফ বা এই শ্লেষা বা ফ্লেগমগুলো বের করতে পারি বা বুকটা ফ্রি করতে পারি, সাইনাসগুলো ফ্রি করতে পারি। তো এই জন্য প্রথমে একটা এক্সারসাইজ ইম্পর্টেন্ট, এটাকে ব্রিদিং এক্সারসাইজ বলে। এটা ব্রিদিং এক্সারসাইজ হচ্ছে নাক দিয়ে শ্বাস নিয়ে, নাক দিয়ে শ্বাস নিয়ে জাস্ট মুখ দিয়ে বের করা। এইভাবে দিনে 3-4 বার, মানে প্রতিবার 20 বার নিব, 20 বার ছাড়বো, এভাবে দিনে 3 বার। আবার একই সাথে সিমালটেনিয়াসলি মুখ দিয়ে ছাড়বো এবং পেটটা ফুলিয়ে শ্বাস নিব। এটা হচ্ছে অ্যাবডোমিনাল ব্রিদিং। এটার মাধ্যমে আমরা শ্বাস নিব। এটাও 15 থেকে 20 বার করবো দিনে 3 বার। তো এটার মাধ্যমে আমাদের চেস্টটা এক্সারসাইজ হবে, চেস্টটা এক্সপ্যান্ড হবে এবং কন্ট্রাকশন হবে, যে কারণে ভিতরের যে ব্রঙ্কিয়ালগুলো সেগুলো ওপেন হবে, অ্যালভিওলিগুলো পর্যাপ্ত বাতাস পাবে এবং যে ফ্লেগম বা শ্লেষাগুলো জমে থাকে সেগুলো আস্তে আস্তে এটা উপরের দিকে উঠে আসবে এবং আমরা ফেলে দিতে পারবো। তো এটা একটা বিষয়। এছাড়া মিনারেলসের মধ্যে ক্যালসিয়াম খুব ইম্পর্টেন্ট। যখন ক্যালসিয়াম পর্যাপ্ত থাকে শরীরে বা ক্যালসিয়াম খাওয়া হয় তখন dry cough খুব গুরুত্ব, মানে খুব দ্রুত, এটা প্রায় 100% ক্ষেত্রে এটা ভালো হয়ে যায়। হ্যাঁ, তো ক্যালসিয়াম একটা গুরুত্বপূর্ণ বিষয় যে dry cough, যাদের শুকনা কাশি আছে। এছাড়া আমি ন্যাচারালি একটা মেডিসিন, হোমিওপ্যাথিক মেডিসিন আমি খুবই এনকারেজ করি এবং আমি নিজে প্র্যাকটিসে ব্যবহার করি। তো হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে ইন্ডিভিজুয়ালাইজেশন করতে হয়, অর্থাৎ কাশির ধরন অনুযায়ী যখন আপনার সিমটম ম্যাচিং করে ওষুধ দিতে পারেন তখন খুব দ্রুত, খুবই দ্রুত এক্সেলেন্ট রেজাল্ট প্রডিউস করে। যেমন অনেকের কাশি রাতে বাড়ে, অনেকের কাশি দিনে বাড়ে, অনেকের কাশি বিছানায় শোয়ার সঙ্গে সঙ্গে বাড়ে, অনেকের কাশি সকালবেলা ঘুম থেকে উঠে 3টা 4টার দিকে বাড়ে, অনেকে কাশতে কাশতে বমি হয়ে যায়, অনেকের কাশতে কাশতে বুক চেপে ধরে, হ্যাঁ, বা চিত হয়ে শুয়ে থাকলে আরও বেশি হয়, উপর হয়ে থাকলে কমে যায়। এই যে এক একজনের এক এক রকম প্যাটার্ন, মানে যদিও প্রবলেমটা কাশি বা শ্লেষা, কিন্তু এক একটা শরীর এক একভাবে রিয়্যাক্ট করে। তো হোমিওপ্যাথিক ওষুধটা হচ্ছে সিমটম সিমিলারিটি, মানে এটা নামে কোনো ওষুধ দেওয়া যাবে না, যে সিমটম যেদিকে যাবে সিমটম অনুযায়ী ওষুধ দিতে হবে। তো স্যার এটা একটা important model way of treatment, natural.
এটা আমরা ব্যবহার করি। তো আজকে যে ভিডিওটা যেটা বলছিলাম সেটা হচ্ছে ন্যাচারাল একটা রেমেডি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা আপনারা মানে ব্যবহার করতে পারেন এবং এটা খুবই পরীক্ষিত এবং আমাদের পেশেন্টদের আমরা প্রায় দিয়ে থাকি, এটা খুব এক্সেলেন্ট রেজাল্ট করে। তো আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে অনিয়ন বা পেঁয়াজ। হ্যাঁ, 1 টেবিল চামচ পেঁয়াজ দিতে হবে, পেঁয়াজের ব্লেন্ড করে নিতে হবে, পেঁয়াজের ব্লেন্ড করে পেঁয়াজের জাস্ট জুস বের করে ফেলতে হবে। তো এটা এর মধ্যে সালফার থাকে। সালফার হচ্ছে একটা ন্যাচারাল এক্সপেক্টোরেন্ট, অর্থাৎ এটা হচ্ছে কাশি উঠাতে সাহায্য করে ন্যাচারালি। এটা মিউকাসকে, শ্লেষ্মাকে পাতলা করতে সাহায্য করে এবং কাশি কমায়। এবং এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা নিউট্রিয়েন্ট সেটা হচ্ছে কোয়ারসেটিন আছে। কোয়ারসেটিন হচ্ছে প্রদাহ কমায়, লাংসের প্রদাহ বা ইনফ্লামেশন কমায়, যে কারণে বুকে ব্যথা বা জ্বর এগুলো কমে যায়। ন্যাচারাল অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টি অ্যালার্জিক হিসেবে কাজ করে, এই জন্যে খুসখুসে কাশি, গলা জ্বলা বা এই সমস্যাগুলো কমে যায় বা ব্রঙ্কোস্পাজমগুলো কমে যায়, অনেক সময় হাঁপানির দিকে যায় সেটাকে প্রিভেন্ট করে। আর ওভার অ্যাক্টিভ ইমিউন সিস্টেম বা ইমিউন সিস্টেমের যে অতিরিক্ত যে রিয়াকশান, এটাকে কমাতে সাহায্য করে কোয়ারসেটিন, যেটা আমরা পেঁয়াজ থেকে পাচ্ছি। 1 টেবিল চামচ পেঁয়াজ, হ্যাঁ, পেঁয়াজের হচ্ছে ব্লেন্ডারে দিয়ে এটাকে জাস্ট জুস করে ফেলা। এরপরে হানি। হানি হচ্ছে ন্যাচারাল হানি, যেটা মাল্টিপল ফুলের মধু থেকে যেটা হানি আসে সেই হানিটা ভালো। এটা রাতের বেলা যে কাশিগুলো হয় সেটা কমাতে সাহায্য করে এবং এটার মধ্যে এটাকে অ্যান্টিমাইক্রোবিয়াল বলা হয়, কারণ মৌমাছি যখন বিভিন্ন ফুলের মধ্যে যখন বসে তখন তাদের গায়ে বিভিন্ন ফুলের রেণু বসে, রেণুগুলো লাগে এবং তারা পরাগায়নে সাহায্য করে। একইভাবে তারা যখন মৌমাছিতে যখন মৌচাকে যখন যায় এবং তাদের নেকটারগুলো বা মধুগুলো যখন সংরক্ষণ করে, তো সেটা তাদের এই বিভিন্ন ফুলের যে নির্যাসগুলো আসে সেটা অ্যান্টি অ্যালার্জিক হিসেবে আসে এবং অ্যান্টিমাইক্রোবিয়াল হিসেবে আসে। এবং এখানে মিথাইল গ্লাইকোক্সেল বা সংক্ষেপে MgO এবং হাইড্রোজেন পারঅক্সাইড থাকার কারণে এটা অ্যান্টিমাইক্রোবিয়াল হিসেবে কাজ করে, অর্থাৎ জীবাণুনাশক, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আছে। এছাড়া অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে, অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং একটা ন্যাচারাল অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। অর্থাৎ অনেক সময় ন্যাচারাল যেমন আপার রেসপিরেটরি ইনফেকশন, যেমন গলা ব্যথা, নাক সর্দি, কপাল সাইনাসগুলো ভারী হয়ে যাওয়া, ঠিক আছে, খুসখুসে কাশি, এই যে আপার রেসপিরেটরি ইনফেকশনে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করার আগে দিয়ে আমরা যদি এই ন্যাচারাল পদ্ধতিটা ব্যবহার করি তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু অ্যান্টিবায়োটিক ব্যবহারের প্রয়োজন হয় না, ঠিক আছে। তারপর রেসপিরেটরি ইনফেকশন এটা হেল্প করে এবং এটার কাশিগুলো বের করতে বা কফগুলো বের করতে সাহায্য করে এবং সাইনাসগুলো ক্লিয়ার করতে সাহায্য করে। এছাড়া এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে লেমন। লেমন হচ্ছে সাইট্রিক অ্যাসিড, আমরা জানি লেবু সাইট্রিক অ্যাসিড থাকে এবং এটা মিউকাসগুলোকে ব্রেক আপ করতে সাহায্য করে। এখানে পর্যাপ্ত ভিটামিন সি আছে যেটা ইমিউন সিস্টেমকে বুস্ট আপ করে এবং এটা একটু গরম পানিতে লেবু খেলে এটা একটা কাফ মেডিকেশনের মতো কাজ করে, অর্থাৎ কাশি কমাতে সাহায্য করে। তো এখন আমরা কীভাবে এটা তৈরি করব? তো 1 টেবিল চামচ মানে 14.7 মিলি এমএল মানে মিলিলিটার, এটা কি করতে হবে, অনিয়নের জুস নিব, তারপরে 1 টেবিল চামচ হানি নিব এবং 2 টেবিল চামচ লেমন নিব, ঠিক আছে, লেমন জুস। তো নিয়ে একটা বড় মগে নিব এবং তার সাথে 100 ml 100 ml আমরা পানি যুক্ত করবো। হ্যাঁ, একটু হালকা ওয়ার্ম ওয়াটার হলে ভালো হয়। তো যুক্ত করে আমরা সাথে একটু জিঞ্জার, অল্প একটু আদা দিতে পারি, এটা অ্যাপেল সিডার ভিনেগার দিতে পারি, নাও দিতে পারি। আর আপনার কোয়ার্টার চামচ বা একটু কম আপনি পিঙ্ক সল্ট মিশাবেন। তো মেশানোর পর যে জুসটা তৈরি হবে সেটা আপনার দিনে 3 বার ডিভাইডেড ডোজে খেতে পারেন। আর যদি বেশি কাশি থাকে আর অ্যাডাল্ট পারসন, এটা আপনি চাইলে দিনে 2 থেকে 3 গ্লাসও খেতে পারেন। তবে আপনার বাচ্চাদের ক্ষেত্রে এটা কম দিতে হবে, 1 চামচ করে দিনে 3 বার, ঠিক আছে। তবে ছোটো বাচ্চাদের 5-6 বছরের নিচে এটা না দেওয়াই ভালো, ডাক্তার পরামর্শ নিয়ে দেওয়া ভালো। এবং সাধারণত 6-7 বছরের উপর থেকে আপনার 1 বা 2 চামচ করে দিনে 3 বার দিতে পারেন, যেহেতু এটা ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট, এখানে এমন কিছু নেই যেটা ক্ষতিকারক বিষয়। তো এটা হচ্ছে একটা ন্যাচারাল একটা ইনগ্রেডিয়েন্ট আমি বললাম, যেটা সবাই আমরা ব্যবহার করতে পারি এবং এই শীতকালীন সময় এটা I think অনেক হেল্প করবে। তো আপনারা যারা যারা বিভিন্ন cough বা এই সর্দিজনিত বা সাইনাস মানে বের হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, সর্দিগুলো আটকে আছে, এই জাতীয় সমস্যায় ভুগছেন, তারা এটা ব্যবহার করেন এবং আপনাদের মতামত বা আপনাদের উপকার পেলে এই কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।